সেভ করে দিয়ে, সেভ, আবারও back to back save.
বিদ্যাসাগরের জন্মদিনে Vidyasagar trophy 2024
AGS dynamic ও রূপসা 11 তেহট্ট, তারক হেমব্রম, পিটার, জুলিয়াস, কাকিনাড়া।
চতুর্থ বর্ষ, যেটি সবচাইতে বিশেষ আকর্ষণ।
তাদের কিন্তু দুটো বিদেশি আছে, একটা হচ্ছে জো জো, একটা আছে হচ্ছে ফিলিপস। প্রথম শুট কাকিনাড়া ও দ্বিতীয় শুট,
শুরু হচ্ছে টাইব্রেকার
প্রথম শুট কাকিনাড়া সেভ তেহট্ট, গোল সোজা মেরেছিল এবং গোল হয়ে গেছে।
এন্ড গোল।
প্রথম শট কিন্তু এজিএস এর হয়ে আসছে অগাস্টিন। এজিএস ডাইনামিক ও রূপসা 11 কিন্তু দারুণ একটা ব্যালেন্স টিম করেছিল, কিন্তু ব্যাড লাক, কোনো গোল করতে পারেনি।
আমাদের কলেজের
অগাস্টিন গোল, অগাস্টিন কিন্তু গোল করে দিয়েছে,
গোল 1-1।
অগাস্টিন কিন্তু গোল করে দিয়েছে কিন্তু।
প্রত্যেককে আমরা চলে যাব পরবর্তী শটে।
নারায়ণপুর, ও সোজা মেরেছিল কিন্তু সেভ করার কথা ছিল, কিন্তু সেভ হয়নি। শুট করতে যাচ্ছে কিন্তু জুলিয়াস। ওয়েদার কিন্তু আজকে খুব মনোরম ওয়েদার, ফুটবল খেলার মতোই ওয়েদার। এ বাবে বসো, ওইখান থেকে বকছে।
দ্বিতীয় শুট এজিএস ডাইনামিকের, জুলিয়াস, জুলিয়াস গোল, একদম দেখার মতো গোল করলো কিন্তু জুলিয়াস। মানে কিন্তু শুট করতে আসছে ফিলিপস, কাকিনাড়ার ফিলিপস।
প্রথম রাউন্ডের চতুর্থ খেলায় টাইব্রেকার চলছে এজিএস এবং এজিএস এর মাধ্যমে। শুট আউটে এজিএস।
যে কাকিনাড়ার ফিলিপস শট করছে, লালটু মন্ডল গোলকিপার সেভ করে দিয়েছে কিন্তু, লালটু কিন্তু সেভ করে দিয়েছে, অসাধারণ save.
Laltu Mondal.
AGS কিন্তু একটা অ্যাডভান্টেজে চলে গেল এবং শুট করতে যাচ্ছে হয়তো আকাশ। মাঠে কিন্তু অনেক দর্শক।
Next shot.
আকাশ গোল করলে কিন্তু অ্যাডভান্টেজ, গোল এবং অ্যাডভান্টেজ, অ্যাডভান্টেজে চলে আসলো এজিএস।
3-2।
এবার শুট করতে যাচ্ছে কিন্তু কাকিনাড়ার বিজয়। বিজয়কে কিন্তু জয় করতেই হবে লালটু মন্ডল গোলকিতে।
সেভ, আবারও back to back save. Laltu Mondal কিন্তু back to back save করে দিল, দুটো সেভ, এবং নিজের টিমকে কিন্তু লালটু মন্ডল এগিয়ে দিল অনেকটাই।
Laltu Mondal.
এবার কিন্তু শুট করতে আসছে তারক, তারক হেমব্রম। তারক কিন্তু শুট করতে আসছে।
ইতিমধ্যে আমরা দেখছি বাঘাখালী জোরন কমিটি মাঠের মধ্যে প্রবেশ করেছে। আচ্ছা, বল।
খেলার প্রথম প্রাইজ কিন্তু 80,000 ও দ্বিতীয় প্রাইজ 60,000 এবং তারক হেমব্রম শুট করছে কিন্তু।
Next shot by Tarak.
Tarak Hembram কিন্তু শুট করছে, গোল করলেই কিন্তু জয়লাভ, গোল, এবং জয়লাভ করলো কিন্তু
ফ্রেন্ডস ক্লাব, আপনারা মাঠে নামবেন। ইতিমধ্যে আমরা বাঘাখালী জোরন কমিটিকে মাঠের মধ্যে দেখছি, তাদেরকে সুস্বাগত।
তারক হেমব্রম কিন্তু জয়লাভ জিতে গেছে।
ফ্রেন্ডস ক্লাব অতি সত্বর মাঠে প্রবেশ করবেন। আচ্ছা, এই ম্যাচে ম্যান অফ the match নির্বাচিত হয়েছে গোলকিপার লালটু মন্ডল। আমি তাকে মঞ্চে আসতে।